আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে হুগলির শ্রীরামপুর চাতরা স্বেচ্ছাসেবী সংস্থা বন্ধুর হাতের পক্ষ থেকে এক গুচ্ছ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল। আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে শ্রীরামপুর চাতলা শক্তি সংঘ ক্লাব প্রাঙ্গণে অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়। রবিবার বন্ধুর হাতের উদ্যোগে শ্রীরামপুর গান্ধী ময়দান থেকে শ্রীরামপুর বটতলা পর্যন্ত সচেতনামূলক পদযাত্রা হয়। শেষে শ্রীরামপুর রাধাগোবিন্দ জিউর মন্দির ঋষি বঙ্কিম সরণিতে সন্ধ্যাকালীন এক মনোজ্ঞ অনুষ্ঠানে গুণীজন সম্বর্ধনা পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয় এবং নবীন রেস্কিউদের সম্বর্ধনা জ্ঞাপন করে উৎসাহ প্রদান করা হয়। সকলে বক্তব্য রাখেন, পরিবেশকে ভালো রাখতে হলে সাপ পোকামাকড়ের বিরাট ভূমিকা রয়েছে, বেশি বেশি গাছপালা লাগান। সাপের বিষয়ে আলোকপাত করেন সর্প সর্প বিশেষজ্ঞ মরুদেব মহাশয় ও সম্প্রীতির উপর বক্তব্য রাখেন অল বেঙ্গল অ্যাসোসিয়েশনের সভাপতি ও প্রাক্তন সহসভাপতি পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের Abu Afjal Jinna, সমবায় কমিটির সভাপতি ও সম্পাদক জয়ন্ত সরকার, অজয় তিওয়ারি, রাজ্য পুরস্কার প্রাপ্ত শিল্পী প্রশান্ত অধিকারী ও আরও অন্যান্য সর্পবিদ।
আজকে বিশেষত আন্তর্জাতিক সর্প দিবস উপলক্ষে বন্ধুর হাতের উদ্যোগে বিভিন্ন রকমভাবে অনুষ্ঠান করা হলো সচেতনমূলক। মূলত বন্ধুর হাতের লক্ষ্য যে মানুষের কাছে একটা বার্তা যায় যে পরিবেশকে বাঁচাতে হলে বিভিন্ন রকমভাবে পশু প্রাণী সাপ পতঙ্গের ভূমিকা রয়েছে।
বন্ধুর হাত আজকে আয়োজন করেছিল বিশ্ব সর্প দিবস। বিশ্ব সর্প দিবসে বিশ্ব সর্প দিবসে আজকে বন্ধুর হাতের উদ্যোগে একটি র্যালি আরএমএস ময়দান থেকে বটতলা মোড় পর্যন্ত হয়েছিল এবং তার আগে আমরা তেরো তারিখে একটি আঁকা প্রতিযোগিতা করেছিলাম। তো সেই আঁকা প্রতিযোগিতার পুরস্কার প্রদান এবং বিশ্ব সর্প দিবস উপলক্ষে সচেতনতামূলক একটি পদযাত্রার আয়োজন।
আমাদের হয়েছে। সাপ বিশ্ব সর্প দিবস, সেটাও আমরা পালন করেছি। কিন্তু আমরা এখানে যে সমস্ত রেস্কিউয়াররা বা সর্প বন্ধুরা এক জায়গায় হয়েছিলাম, তাদের মধ্যে যে সচেতনতা পাবলিকের জন্য নয়, রেস্কিউয়ারদের মধ্যে যে সচেতনতাটা দরকার, সেটা সময়ের অভাবে হয়তো আর হয়ে উঠলো না। তো অবশ্যই তাও আমার আওয়াজ এখানে যাদের কানে যাচ্ছে সবাইকে বলবো, রেস্কিউ করা এমন কোনো মহৎ কাজ নয়, ওটা সবাই করতে পারে। কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু মানুষের জীবন বাঁচাতে নিজের জীবন।
হুগলি থেকে চন্দনা দত্তের রিপোর্ট।